নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা মেলার খবর নিয়ে। হ্যাঁ, সেটা হলো Kolkata book fair. এটা আমাদের ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। তো আজকে থেকে শুরু হয়ে গেছে এই মেলাটা। কতদিন চলবে, কোথায় হচ্ছে, কতদিন অবধি থাকবে আর কি কি বই পাওয়া যাচ্ছে সব কিছুই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তাই পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থেকো। এই বছর আমাদের Kolkata book fair কিন্তু আটচল্লিশতম বর্ষে পড়লো। তাহলে আটচল্লিশ বছর ধরে হচ্ছে এই মেলাটা। আমি অলরেডি কিন্তু মেলার মধ্যে ঢুকে গেছি, তাও তোমাদের একদম শুরু থেকেই দেখাবো। তো চলো সবার আগে তোমাদের বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে। Korunamoyee metro station, আর এই হলো বইমেলা প্রাঙ্গণ। তো এই মাঠটাতেই হচ্ছে বইমেলা, এটার নামই দেওয়া হয়েছে বইমেলা প্রাঙ্গণ। তো এটা গেট নাম্বার সেভেন। তো গেট নাম্বার সেভেনটা এখনও দেখছি ইনকমপ্লিট রয়েছে, সাজানো গোছানো আর কি। আজকে থেকে মেলা শুরু, হয়তো সাজাবে কালকে বা যাই হোক। তো তোমাদের লোকেশনটা বলে দিলাম, Korunamoyee মেট্রোর একদম পাশে। তো চলো এই গেটটা দিয়ে ঢুকবো না, আগের গেটগুলো দেখি একটু কেমন সাজিয়েছে। এইটা হলো গেট নাম্বার ছয়। নাম্বার ছয়ের সামনেটাই দেখো কি সুন্দর পুলিশের সাজিয়েছে। একটা হলো মেল পুলিশ, একটা ফিমেল পুলিশ। এইটা হলো বইমেলার পাঁচ নম্বর গেট। পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে বিশাল বড় দেশ পাবলিশিং এর একটা স্টল রয়েছে।
এখানে তো প্রচুর বই আছে, সব বই তো শেয়ার করা সম্ভব না, তার মধ্যে কিছু কিছু বই আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও।
এখানে আইএফ এর একটা স্টল বানিয়েছে, যেখানে ওদের ম্যাগাজিন পাওয়া যাচ্ছে। ওনারা যেসব কাপ জিতেছেন সেগুলো এখানে নিয়ে এসেছেন। এই দেখো, তাতে কিন্তু ফুটবলও রাখা রয়েছে। সেভেন্টি এইট ন্যাশনাল ফুটবল চ্যাম্পিয়নশিপে সন্তোষ ট্রফিতে যেটা জিতেছে সেটাও নিয়ে এসেছে এখানে। জেভিয়ার্স ইউনিভার্সিটিরও একটা স্টল রয়েছে, কোনো কোয়ারিজ থাকলে এখানে মেটাতে পারো।
জাগো বাংলার তরফ থেকে এই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে, একটা কুড়ে ঘর বানিয়েছে। তারপরে এইখানে চলছে লাইভ ফাংশন, সেই ফাংশন দেখার জন্য বসারও ব্যবস্থা আছে। এই দিকটাও বসার জন্য কত সুন্দর ব্যবস্থা রয়েছে দেখো। এইখানটাও বসে কিছুটা সময় ফাংশনও শুনতে পারো বা সময় কাটাতে পারো।
দেব সাহিত্য কুটিরের একটা স্টল, যেখানে খালি গোয়েন্দা গোয়েন্দা আর গোয়েন্দা।
যারা ভূতের গল্প বা গোয়েন্দার গল্প পড়তে ভালোবাসো তাদের জন্য এই স্টলটা। প্রচুর ভূতের গল্পের বই। আমি কিন্তু ভূতে ভীষণ ভয় পাই, আমি ভূতের কোনো সিরিয়াল সিনেমা কিচ্ছু দেখি না, তো ভূতের গল্পের বই তো আমি হাতেও ছুঁয়ে দেখব না। ভূত আবার সেকালের একালের দেখো। বাটুল দি গ্রেটেরও অনেক রকম সিরিজ পেয়ে যাবে এখানে। আর এই দিকে রয়েছে হাদা ভোদার কাণ্ড কারখানারও প্রচুর সিরিজ।
দক্ষিণেশ্বরের মন্দির পুরো এইটা আসলে মাতৃশক্তি পায়ে পায়ে পঁচিশে দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে প্রকাশিত লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের একটি উদ্যোগে এইটা আর কি। তো এইখানে রানী রাসমণি, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এনাদের সব জীবনীর বই পেয়ে যাবে, মানে জীবনীর গল্প লেখা আর কি। এখানে ইস্কনেরও কাউন্টার, তো ইস্কনের যা যা বই হয় সব এখানে পেয়ে যাবে।
এটা রয়েছে রূপার স্টল, চলো দেখে নি এখানে কি কি বই পাওয়া যাচ্ছে। এই দেখো ব্যোমকেশ বক্সী তো আমার মনে হয় সবার সব সময়ের জন্য ফেভারিট। এখানে আরও পেয়ে যাবে an introduction to Indian philosophy, তাছাড়াও রয়েছে অঘোরার part one, part two, part three, আর রয়েছে রাস্কিন বন্ডসেরও অনেক সিরিজ। এই দেখো। আর পেয়ে যাবে ফিফটি ওয়ার্ল্ডস গ্রেটেস্ট এসেস, পেয়ে যাবে fifty greatest stories from east and west, আরও পেয়ে যাবে fifty world's greatest stories, fifty greatest horror স্টোরিজও পেয়ে যাবে এখানে।
এটা রয়েছে অনুষ্টুপের স্টল। এখানে রয়েছে আইআইটি খড়গপুরের স্টল, যেটা National Digital Library of India. জুয়েলার্সের যে স্টলটা করেছে সেটা তো পুরনো কলকাতা বানিয়েছে, আর তাছাড়া সারা গায়ে দেখো কলকাতার সব ঐতিহ্য লেখা রয়েছে। জামাই ষষ্ঠীর ভুরি ভোজ, ধর্মতলার এক সাইড কালীঘাট, লেক গার্ডেন্স, এই যে হাতে টানা রিক্সা, ওপার গঙ্গায় যাব কথা, আমরা খাবো না চা, পাতাল রেল আমাদের গর্ব, জাদুঘর। যে হলো হাসো আর হাসি, এবারের কলকাতা বইমেলার আকর্ষণ হাসো আর হাসি।
একটু ছেড়ে ওকে ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিই।
এটা হলো গিল্ড হাউস বানিয়েছে পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্সদের গিল্ড, মানে এটা অফিসিয়াল কাজকর্ম চলছে এখানে। রয়েছে শিশু সাহিত্য সংসদেরও স্টল।
এটা যেহেতু শিশু সাহিত্যের স্টল, সেই জন্য ছোটদের গল্পের বই পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে ছোটদেরই কিছু গল্পের বই রয়েছে, তার মধ্যে ভূতের গল্পের বইও আছে। ছোটদের গল্প মানেই ঠাকুরমার ঝুলি, সেটাও আছে এখানে। আর এদিকে রয়েছে একদম ছোট বাচ্চাদের জন্য ড্রয়িং বুক। এখানে আঁকা রয়েছে, কালার করতে হবে এইগুলোতে, আর এগুলোতে স্কেচই করতে হবে। এই দেখো, এগুলোতে এরমভাবে লাইন টানা রয়েছে, পাশেরটা দেখে স্কেচ করতে হবে, আর এগুলোতে স্কেচ করা আছে, কালার করতে হবে।
এখানে রয়েছে আনন্দর স্টল, এখানে রয়েছে আজকালের স্টল, এখানে রয়েছে পত্রভারতীর স্টল, বুক স্টোর। এটা হলো ডক্টর মেডি স্টল, আমার চিত্রখাতা। এবছর বইমেলার থিম হলো জার্মানি, তো এইটা এখানে বানিয়েছে জার্মানি। আজকে যেহেতু ফার্স্ট ডে, সেই জন্য ওরা ভেতরে গোছাচ্ছে ওনারা, সেই জন্য আর কি এন্ট্রি নেই, নাহলে কালকে থেকে এন্ট্রি হবে। এই যে ভেতরটাও এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা যদি এক্সিট গেট, ওই দিকটা এন্ট্রি গেট আছে। আর এক এইখানে রয়েছে ইউএসএ স্টল, তার পাশেই রয়েছে নাসা। নাসা মানেই অ্যাস্ট্রোনট, স্পেস, সেগুলোই বানিয়েছে। তো এখানে চাইলে সবাই ফটোই তুলছে। এখানে রয়েছে পেরু, এটা স্পেন, এটা আর্জেন্টিনা। হ্যাঁ, এখানে আমার চোখে ফার্স্টে পড়লো খাসির চর্বির ঘুগনি, যেটা আমি খাবোই খাবো। ছাড়া আছে প্রচুর কিছু, আর কিছু তাকাচ্ছি না, সোজা খাসির চর্বির ঘুগনিতে চলে যাচ্ছি। যে আমাদের দিচ্ছে চর্বির ঘুগনি।
এছাড়াও এখানে আরও অনেক রকমের খাবার পাওয়া যাচ্ছে, সেগুলোই তোমাদের সাথে উইথ দাম শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। হাতে এসে গেছে গরম গরম খাসির চর্বি দেওয়া ঘুগনি। আর এই দেখো, প্রথমেই আমি চর্বিটা তুলে নিয়েছি। উফ, আমার মতো এরম চর্বি দেওয়া ঘুগনি কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ওফ, দারুণ দারুণ, সত্যি টেস্টটা কিন্তু খুব ভালো। দাম ষাট টাকা।
গিন্নি এখানে ওজন ভুলে ভোজন, সেটা যে যে ভুলতে পারবে শেষে এসে এখানে খেয়ে যেও। এটা বানানো হয়েছে ফুড কোর্ট টাইপসের, সমস্ত খাবারের স্টল এখানটায় বসেছে।
এটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের স্টল। এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যা যা ঘোরার জায়গা আছে এই দেখো সেগুলো এখানে ডিসপ্লে হচ্ছে। এটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্টল। ওদের কারেজ কেয়ার কমিটমেন্ট কী কী সেইগুলোই এখানে প্রদর্শনী হচ্ছে। এই দেখো এইটা হলো বোম স্কোয়াড, যারা মানে বোম ডিসপোজ করতে যারা আসে তারা এই ধরনের জামা কাপড় পরে আর কি। এছাড়া এখানে প্রচুর ধরনের বোম রাখা আছে। না না ভয় পেও না, এগুলো ব্লাস্ট করবে না, তো এগুলো জাস্ট শো করে রাখা রয়েছে আমাদের দেখার জন্য। ভালোই হলো, স্বচক্ষে একটু দেখে নিলাম বোম। এতদিন তো নিউজে টিভি চ্যানেলেই দেখেছি, সামনাসামনি ফার্স্ট টাইমই দেখলাম। আর এখানে এই শোকেসে রাখা রয়েছে নানা ধরনের সব বন্দুক। বাবা, ভয়ই লেগে যাচ্ছে যে কোথায় চলে এলাম, বন্দুক, বোম, গুলি। আর এখানে যারা দাঁড়িয়ে রয়েছে সিকিউরিটি, তাদেরও হাতে বেশ বড় বড় বন্দুক। এখানে একটা বড় ড্রোন রাখা রয়েছে। আর তাছাড়া এদিকে পুলিশরা মানে ডিউটি করার সময় যে সমস্ত জিনিস ইউজ করে সবগুলো এখানে রাখা আছে। এটা রয়েছে ফ্যামিলি বুকশপের স্টল। এখানে ফটোগ্রাফি থেকে আরম্ভ করে একদম গার্ডেনারি পর্যন্ত সব ধরনের বই পেয়ে যাবে।
এখানে রয়েছে মানসি পাবলিশিং হাউস, পশ্চিমবঙ্গ মণ্ডপ।
এবছর বুক ফেয়ারে সাড়ে পাঁচশোরও বেশি স্টল বসেছে। সবগুলো তো ঘুরে দেখানো সম্ভব না, তার মধ্যে মেন মেন কিছু স্টল আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই ছিল বইমেলার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর এই মেলাটা চলছে আঠাশে জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত, দুপুর বারোটা দুপুর বারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। যে কোনো দিন চলে এসো। যারা যারা বুক লাভার আছে অবশ্যই এসো। অনেক অনেক মানে যে বইগুলো পাওয়া যায় না সেরকম অনেক প্রচুর বই আছে। তোমরা যারা বই ভালোবাসো চলে এসো, কেনাকাটা করো, খাওয়া দাওয়া করো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।